बलम पिचकारी जो तूने मुझे मारी तो सीधी साधी छोरी शराबी हो गई।
আজকে থেকে শুরু হয়ে গেল বিয়ের অনুষ্ঠান, আর আজকে হচ্ছে রং খেলা। সকাল সকাল সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে নিচ্ছি। এই সুন্দর ড্রেসটা আমার জন্য রাখাই ছিল। সবাই আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস আর পাঞ্জাবি পরবো, আর যেহেতু রং খেলা সবাই আজকে সাদাই পরবে। আমি তো একদম রেডি, নিচে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমি রেডি হতে লেট করে ফেললাম। আয়নায় নিজেকে দেখে মনে হচ্ছে দিন দিন শুধু শুকিয়েই যাচ্ছি। আজকে সকাল সকাল হবে আবিরের প্রোগ্রাম, কালকে হবে হলুদ, তারপর দিন বিয়ে, তারপর রিসিপশন, অনেকগুলো প্রোগ্রাম বাকি এখনো। রেডি হয়ে নিচে আসতে দেখি তোমাদের ভাইয়ার অবস্থা একদম খারাপ, রং মেখে। প্রোগ্রাম অলরেডি এদিকে শুরু হয়ে গেছে, সবার গালে মুখে রং, শুধু আমি বাদ দিয়ে। মাত্র আমি আসলাম, শুধু এটাই বলতেছিলাম এখানে শুধু আমিই সেফ, সবার কাছে রং। আর এই কথা বলতে বলতে আমার গালে মুখেও রং মাখিয়ে দিল। আসলে এই প্রোগ্রামের এইটাই মজা, রং মাখামাখি। অনেকেই বলো আসলে এটা হিন্দুদের কালচার বা এইরকম প্রোগ্রাম কেন মুসলমানরা করে। আবির বা রং খেলা এখন প্রত্যেকটা বিয়েরই ট্রেন্ড হয়ে গেছে। বড় করে বিয়ের অনুষ্ঠান করলেই তার আগে এরকম রং খেলা হয় সবাই একসাথে। তবে এরকম প্রোগ্রামে কিন্তু বেশ মজাই হয়। সামনে এত এত খাবার, বাট কোনোটাই খেতে পারতেছি না। খাবারের মধ্যেও রঙের ছিটাছিটি আর হাতের মধ্যেও রং। আজকের প্রোগ্রামটা সকাল থেকে শুরু হয়েছে, বিকাল পর্যন্ত সবাই মিলে মজা করব। আজকে ডিজে আসবে এখানে। এত শখ করে সাজুগুজু করছিলাম, তবে রঙে সব নষ্টই হয়ে গেল। আমি আসার সময় এই দুইটা জিনিস সাথে করে নিয়ে আসছি, আমার মেকআপের জন্য একটা ফাউন্ডেশন আর একটা ব্যাগ। এইটা হচ্ছে ভাইরাল সুনিশা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা খুবই ভালো, একদম ফুল কভারেজ দেয়। শুধু একটা ফাউন্ডেশন ইউজ করলে আর কিছু ইউজ করতে হয় না। আর অ্যাপ্লিকেটরটাও দেখো কি কিউট, অ্যাপ্লাই করাটাও একদম ইজি, আর এটা খুবই সুন্দর একটা কভারেজ দেয়। আমার মতো মেকআপের জন্য যাদের হাতে সময় খুবই কম বা রেগুলার একটু টাচ আপ দিতে হয়, তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এই সুনিশা ফাউন্ডেশন। আমি যেহেতু ফেস দেখাই না, তাই হাতে একটু অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখালাম। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। সাথে আমি সেম পেজ থেকে ব্যাগটাও নিয়েছি, যেখানে আমার নাম সুন্দর করে লেখা আছে মুস্তারিন। আমি হোয়াইট কালারটা নিয়েছি, এটার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। আর এইটার সাথে লং একটা চেনও তোমরা পাবা। লং বা শর্ট যে কোনো ভাবেই ক্যারি করা যাবে, যে কারোর নাম কাস্টমাইজ করে লেখা যাবে এখানে। গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। সুন্দর এই ব্যাগটা আর ফাউন্ডেশনটা আমি নিয়েছি ভ্যানিটি বাই আসনুভা ফেসবুক পেজ থেকে। আমি পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, দুইজন মিলে একটু রং মাখামাখি করলাম এখানে। অনেকদিন পর বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করলাম। আমার পরিচয় ছিল শুধু ভাইয়ের সাথে, মানে নতুন বরের সাথেই। তবে এখানে আসার পর দেখলাম সবাই অনেক ফ্রেন্ডলি মাশাআল্লাহ। আমাদের যেহেতু একদম রং থেকে শুরু করে রিসিপশন প্রত্যেকটা প্রোগ্রামেরই দাওয়াত, আমরা একদম 4-5 দিনের জন্য এখানে আসছি, প্রত্যেকটা প্রোগ্রামে অনেক মজা করব। এই যে আমাদের নতুন বর রং মেখে একদম ভূত হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আমার সিগনেচার পোজে একটু ভিডিও করে নিলাম এই জায়গায়। আমরা তো এদিকে ভিডিও করতে ব্যস্ত, আর ওইদিকে জাস্ট দেখো অবস্থা, সবাই নাচা গানা করতেছে। ওই যে বললাম ফ্যামিলির সবাই অনেক ফ্রেন্ডলি। স্মোক নিয়ে একটু ঢং করতে গেছিলাম, বাট দুঃখের বিষয় মেন ভিডিওর টাইমে আমার স্মোকটাই উড়লো না। আমার সাথে সবসময় এইরকমই হয়, কি আর করবো বলো। সবাই রং খেলায় ব্যস্ত আর আমি আশেপাশে ঘুরে বেড়াচ্ছি। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এই জায়গার নাম হচ্ছে কুসুমপুর, মুন্সিগঞ্জে। জায়গার নামটা যেরকম সুন্দর, জায়গাটাও ভীষণ সুন্দর। বিকালের দিকে গ্রামটা একটু ঘুরে বেড়াবো। এইদিকে এদের নাচানাচি তো যেন শেষই হচ্ছে না। ভিডিওর মাঝে একটু বলতে চাই, তোমরা যারা ওজন বাড়াতে চাও এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এগুলো কিন্তু কোনো ঔষধ না। ছোটবেলায় আমরা যেরকম হরলিক্স বা কমপ্লান খেতাম, ঠিক সেই রকমই সাপ্লিমেন্ট। এগুলো মূলত মুখের রুচি বাড়াতে হেল্প করবে। এই কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। আমি তো শুধু এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মজা দেখতেছি। দেখো জাস্ট তোমাদের ভাইয়াও কি পরিমাণে মজা করতেছে সবার সাথে। আজকে মেয়েদের থেকে ছেলেরা বেশি মজা করছে, এত পরিমাণে নাচ গান করছে ওরা। পুরা এখানে ডিজে পার্টি হয়েছে দিনের বেলায়। আমি যদিও এরকম নাচ গানের মধ্যে একটু আনকমফোর্টেবল ফিল করি, তবে আজকে সবার সাথে অনেক মজা করেছি। মজা করার থেকে বেশি মজা করা দেখছি। এই ডিজে পার্টি শুরু হয়েছে সকাল থেকে, বিকাল পর্যন্ত চলছে। সাথে একটু পরপর আতশবাজি তো আছেই। আসলে এরকম ভিডিও আর ভয়েস ওভার দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না এখানে কি পরিমাণে মজা করছে সবাই। সবাই একদম কোক দিয়ে গোসল করে অবস্থা খারাপ। এদিকে আমি চলে আসলাম হলুদের স্টেজ দেখতে। মাঠের মধ্যে এই সুন্দর জায়গায় আগামীকাল হলুদ সন্ধ্যার অনুষ্ঠানের আয়োজন করা হবে। জায়গাটা কি সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে দেখো। যদিও এখনো ডেকোরেশন ফুল কমপ্লিট হয়নি, মাত্র শুরু হলো। তোমাদের সাথে হলুদের ব্লগে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।